আসসালামু আলাইকুম। এ হলো আমাদের বড় হোটেল বা মাদ্রাসার জন্য যে চুলাগুলো বলা হয় সেই চুলাগুলো আজকে আমরা জ্বালাইলাম। এটা হলো ফ্যান, এখানে ফ্যান দেওয়া, এখানে সুইচ দেওয়া, এখানে ব্যাটারি দেওয়া। এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে। আমার এই কারেন্ট, এটা সম্পূর্ণ এসি ডিসি। আমার চুলাটা জ্বলতেছে দেখেন। আর এই হলো আমাদের ঝিক, এই ঝিকে আমরা দিয়ে দিচ্ছি, এটা ঝিক চুলার। আর আগুন জ্বলতেছে দেখেন আমাদের চুলাটা। এই মাদ্রাসা বা হোটেলের জন্য যারা নিতে চাচ্ছেন তারা এই চুলাটা নিতে পারবেন। এটাতে 10 থেকে 15 কেজি চাউল রান্না করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। আর আমরা চার্জ দিয়ে দেখাচ্ছি, এটা চার্জার, এখানে চার্জ পয়েন্ট আছে। SAMAN BD-তে যে কোনো জিনিস নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। নিঃসন্দেহে SAMAN BD-তে অর্ডার করবেন। আর এটাতে অর্ডার করার নিয়ম হলো যে আপনি যে, ও বাবা আল্লাহু আকবার, কি আগুন তেজ! এইখানে যে আগুন দেওয়া, আগুনের তেজ সে আর বইলে শেষ করতে পারবে না কেউ। অল্প কয়টা লাকড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন, অল্প কয়টা লাকড়ি, সেই লাকড়ি দিয়ে আমি জ্বালাইছি আগুন চুলাটা। আমি ঝিকটা এখন দিইনি, ঝিকটা নতুন ঝিক, কালো হয়ে যাবে, যার কাছে যাবে সে ভাই দেখলে আবার খারাপ মনে করতে পারে, এই জন্য আমি ঝিকটা দিইনি। তো আমাদের ঝিক এইভাবে থাকবে, তারপরে ঝিকটা বসায় দেখাচ্ছি, এইভাবে ঝিকটা থাকবে। এই যে ঝিকটা বসে গেছে, এই যে ঝিক বসে গেছে, এরকম থাকবে। দেখেন চুলা জ্বলা জ্বলা দেখেন, চুলা জ্বলতেছে। এই হলো আমাদের পুরা চুলা। 10 থেকে 15 কেজি চাউল ইজিভাবে রান্না করতে পারবে এটাতে। চুলা জ্বলতেছে দেখেন, আগুন দেখেন চুলার। আমাদের SAMAN BD-র লোগো থাকবে এরকম। যদি মনে করেন যে SAMAN BD-র লোগো নাই, সেটা SAMAN BD-র কোনো প্রোডাক্ট না। যদি কেউ ধোকাবাজির ভিতর পড়তে চান, SAMAN BD-র যে লোগো ছাড়া যারা বিক্রি করতেছে সেইগুলো নেবেন, তাহলে ধোকাবাজির ভিতরে পড়বেন। আর আমাদের কাছে অর্ডার করার নিয়ম হলো, আমাদের যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 01716266169 এই নম্বরে যোগাযোগ করতে পারেন, কিংবা 01976266169 এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমি কিংবা আমার ম্যানেজার এটা ফোনটা রিসিভ করবে। রিসিভ করার পরে আপনি অর্ডার করতে পারবেন এই চুলাটা। মাদ্রাসা, হোটেল, রেস্টুরেন্ট, যারা ভাজাভুজি বিক্রি করেন, চটপটির দোকান, তারা এই চুলাগুলো কিনতে পারবেন। চুলা কিন্তু খুব দ্রুত বেগিতে জ্বলতেছে এবং এটার আগুনের যে তাপটা অনেক বেশি। আপনি দেখেন এখানে যে পাতিলের যে জায়গাটা দেওয়া আছে ওইখানে কিভাবে আগুন লাগতেছে, আশ্চর্য আগুন।
এটা অবশ্যই আমাদের পেজে থাকবে। আমাদের পেজটা কেউ যদি সাবস্ক্রাইব করতে চান সেই হিসেবে SAMAN BD, সামান স্পেস দিয়ে বিডি লিখলে সার্চ করলে চলে যাবে। সবার আগে আমাদের সামান বিডির পেজটা পেয়ে যাবেন। দেখেন আগুনটা, দেখেন আগুনটা দেখে সেই একটা মজা লাগবে যে এই চুলা কিনবে তার আগুন দেখে সন্তুষ্ট হয়ে যাবে সে, যে এখানে কত সুন্দর আগুন জ্বলতেছে সেটা দেখে তার মন ভরে যাবে। আর আমাদের কাঠ দেওয়ার সিস্টেমটা খুবই সুন্দর। এখানে কেউ যদি বলে যে আমি বড় কাঠ জ্বালাবো, সেই হিসেবে বড় কাঠও জ্বালাইতে পারবে। এই দেখেন এত বড় একটা কাঠ আমি যদি দিতে চাই তো আমি দিতে পারবো, সহজে দিতে পারবে। এটা এখান থেকে কাঠটা দিয়ে এইভাবে রেখে দিলে এটার মতো এটা জ্বলতে থাকবে। বড় কাঠ দিলাম একটা। অন্য অন্য জায়গায় এরকম কোনো সিস্টেম নাই যে হোটেল চুলা কিংবা মাদ্রাসার চুলায় বড় কাঠ দিবে, তো আমাদেরটাই সেই সিস্টেম করে রাখছি আমি। আমি জাস্ট সেই সিস্টেমটা করে রেখে দিছি যে এখানে বড় কাঠও দিতে পারবে, সহজে এই কাঠগুলো চালাইতে পারবে। দেখেন এ অল্প একটুতে দেখেন এটাতে কতটা আগুন লেগে গেছে। আর এইটাতে কোনো ধোঁয়া নাই। আমার মেন জিনিস যেটা, আমার চুলায় কোনো ধোঁয়া থাকবে না। কালি হবে, পাতিলের নিচে অবশ্যই কালি পড়বে, কারণ এটা কাঠের রান্না। যদি কেউ মনে করে যে কালি খাবে না অথচ কাঠের রান্না খাবে, সেটা অসম্ভব। কারণ যারা বলতেছে যে কালি হবে না আমার চুলায়, তারা অরিজিনালি মিথ্যে কথা বলতেছে। কাঠের যে আঁশ কিংবা কাঠের যে আবরণ কষ থাকে, এই কষটাও অবশ্যই পাতিলের নিচে পড়বে, কিন্তু ঘরে কোথাও কালি থাকবে না। কারণ যে ঘরে কালি হয় ধোয়ার মাধ্যমে, এটা কিন্তু কোনো ধোয়া নাই। দেখছেন যে এখানে জ্বালাইছি, যতক্ষণ জ্বলছে কোনো ধোয়া পান নেই, এখনও পর্যন্ত চুলা জ্বলে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করতে পারবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01716266169, 01716266169। এই নাম্বারে যোগাযোগ করলে আমি অথবা আমার ম্যানেজার রিসিভ করবে। আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার 48 থেকে 72 ঘন্টা পরে এই চুলাটা আপনি আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই চুলাটা যে কতটা হার্ডি সেটা আপনাদেরকে এখন দেখাবো। এটা তো ওটো ফরিদ ভাই, হ্যাঁ গরম লাগবে না, ঠান্ডার সময় গরম লাগে না,
গরম না? আমার জুতো টুতো সব খেয়ে যাও।
হ্যাঁ দ্রুত পড়বে না। এই দেখো, এই যে আমি উঠছি, ওই পাশে ওটো, এই যে আমি উঠে দাঁড়াইছি, আর একজনও উঠে দাঁড়াইছে, দুইজন উঠে দাঁড়াইছে এর উপরে, আগুন জ্বলাকালীন উঠে দাঁড়াইছি। আর এটাতে যদি কেউ মনে করে যে বেশি হিট হবে কি না, বেশি হিট হবে না, তারপরেও হিট হবে, কারণ এটা স্টিল, রোদরে রাখলে হিট হয়।
আর যারা যে অন্য অন্য যে চুলাগুলো আছে সে চুলাগুলোর সাইডে হলো যারা দিচ্ছে, জিআই সিট দিচ্ছে এবং ওর ভিতরে মাটি দিচ্ছে, দিয়ে ওই চুলাটাকে ঠান্ডা রাখতেছে। কিন্তু এইটা জিনিস যে মাটি গরম হবে না, এটা অসম্ভব। মাটি গরম হয়ে অবশ্যই তার সাইডে আবার গরম হবে। তো আমার চুলা হিট হবে এটা ঠিক আছে, কিন্তু চুলাটা জ্বলবে অনেক সুন্দর। আর এই চুলার ওয়ারেন্টি আছে 5 বছর, 5 বছর শুধু স্টিলের ওয়ারেন্টি। আর এখানে যে ইলেকট্রনিক পণ্য ব্যবহার করা আছে, এই ইলেকট্রনিক পণ্যর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এগুলো নষ্ট হয়ে গেলে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আপনি, যে কোনো জায়গায় এগুলো পেয়ে যাবেন, খুব সহজেই এইগুলো নিয়ে লাগাই নিয়ে যেতে পারবেন আপনি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।